মেডিকেলের ICU-তে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে মেদিনীপুর কলেজের ছাত্র। গত উনিশে ফেব্রুয়ারি পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীর চ্যাংশোলে ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছিল মেদিনীপুর কলেজ ইনস্টিটিউশনের অনার্সের প্রথম বর্ষের দুই ছাত্র শুভজিৎ দোলই ও জিতেন্দ্রনাথ পাত্র। আশঙ্কাজনক অবস্থায় শুভজিৎকে ওই দিনই মেডিকেল কলেজের ICU-তে ভর্তি করা হয়েছিল। এই মুহূর্তে জিতেন্দ্রনাথের শারীরিক অবস্থা তুলনামূলকভাবে স্থিতিশীল হলেও শুভজিতের অবস্থা আরও সংকটজনক হয়েছে বলে হাসপাতাল ও কলেজ সূত্রে খবর। শুক্রবার দুপুরে হাসপাতালের তরফ থেকে পাওয়া খবর অনুযায়ী কেশপুরের বাসিন্দা বছর আঠারো শুভজিৎকে লাইফ সাপোর্টে বা ভেন্টিলেশনে রাখা হয়েছে। তার শারীরিক অবস্থা সংকট থেকে ক্রমেই গভীর সংকট হয়ে উঠেছে। তাই পরিবার ও তার বন্ধুদের দাবি, শুভজিৎকে মেদিনীপুর থেকে কলকাতা এসএসকেএম বা মল্লিক বাজারের নিউরোসায়েন্সে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে দ্রুত। সেক্ষেত্রে ছাত্রের চিকিৎসার জন্য যা খরচ হবে তা কলেজ কর্তৃপক্ষকেই বহন করতে হবে বলে দাবি মেদিনীপুর কলেজের ছাত্রছাত্রীদের। এই দাবিতেই শুক্রবার দুপুর থেকে মেদিনীপুর কলেজ চত্বর উত্তাল হয়ে ওঠে। এসএফআই, এআইডিএসও প্রভৃতি ছাত্র সংগঠনের তরফে কলেজে মিছিল করা হয়। কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে গড়িমসির অভিযোগ তুলে দফায় দফায় বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা। এদিকে আহত ছাত্রের চিকিৎসা সম্পূর্ণ ব্যয়ভার বহন করার বিষয়ে কলেজ কর্তৃপক্ষ শুক্রবার বিকেল তিনটে নাগাদ বৈঠকে বসে। বৈঠক শেষে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর সত্যরঞ্জন ঘোষ কি বললেন শুনুন।
আমি আমি হচ্ছে ওর সিনিয়র। এবার আমাদের জুনিয়রও হয়, ওরা ফিল্ড ওয়ার্কে গেছিলো মাশরুম কালচারে। এবার ওটা ওই লালগড়ে যাওয়ার রাস্তায় হয়েছে, মানে সিচুয়েশানটা কন্ডিশানটা চ্যাংসুরের কাছে। এবার ওরা যখন ফিরছিল তখন ও কোনো কারণে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে। এবার অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে অবশ্যই কলেজটা খুবই হেল্প করেছে, আমি বলবো না যে কলেজটা হেল্প করেনি। সেখান থেকে নিয়ে আসা পর্যন্ত তারা পেশেন্ট পেশেন্টের বাড়ির লোক যতক্ষণ পর্যন্ত আসেনি ততক্ষণ পর্যন্ত ওনারা হেল্প করে গেছে, ঠিক আছে। এখনও করছেন, কিন্তু কালকের যতটা অবধি আমি আমরা আমরা তো প্রথম চার দিন থেকে আছি ওখানে। এবার তারা বলছেন যে যত টাকা খরচ হয় দেবেন বলছেন, কিন্তু এখন তিনি বলছেন যে যেহেতু টাকার কথা এখন আট লাখ ন লাখ টাকা, যেহেতু নিউরো সার্জারি মানে অনেক টাকার ব্যাপার, যখন লাগবে তখন বলছে না আমরা এত টাকা দিতে পারবো না, আমাদের ফাউন্ডেশন এত লিমিটেড, তো আমাদের টাকা থাকে, আমরা এত টাকা দিতে পারবো না। আমাদের কথা হচ্ছে এত বড় কলেজ, একটা ছেলে যদি জীবন না বাঁচাতে পারে তাহলে কি আমাদের কি সিকিউরিটি থাকছে, এটাই আমাদের কথা, আর কিছু না।
আপনারা নিউরো সার্জারিতে নিয়ে যেতে চাইছেন?
হ্যাঁ, নিউরো সার্জারি, হ্যাঁ ডক্টর বলছে নিউরো সার্জারি ওকে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম শুভম দাস।
আজ থেকে চার দিন আগে মেদিনীপুর কলেজের নিউট্রিশনের ছাত্র শুভজিৎ দোলই এবং তার একজন বন্ধু এবং পুরো ডিপার্টমেন্ট তারা ফিল্ড ওয়ার্কে গেছিল নিউট্রিশনে। যখন ফিরছিল আমাদের কলেজেরই একজন স্যারের প্রফেসরের বাইক নিয়ে তারা ফিরছিল। ফেরার সময় তাদের অ্যাক্সিডেন্ট হয় ভাদুতলার কাছে। তাদের মধ্যে একজন খানিকটা সুস্থ আছে, কিন্তু আরেকজন পুরোপুরি সিরিয়াস, মৃত্যুর সঙ্গে পাঞ্জা রয়েছে, তার নামই শুভজিৎ দোলই। আমরা ওই ভাইকে বাঁচানোর জন্য নিজস্বভাবে অর্থ কালেক্ট করছিলাম এবং কলেজ কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডমিনিস্ট্রেটিভ এবং প্রিন্সিপাল, বর্তমান টিচার ইনচার্জ রয়েছেন যিনি, তিনি বলেছেন যে আমাদেরকে সম্পূর্ণভাবে সাহায্য করবেন। কিন্তু আজকে যখন আমরা বলি যে ওকে ট্রান্সফার করতে হবে বাইরে, এখানে হচ্ছে না, তখন তিনি বলেন যে এত টাকা দেওয়া যাবে না, বড় জোর দশ কুড়ি হাজার টাকার মতো দেওয়া যাবে। তখন আমরা ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে আমরা বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করি। স্যারকে বলি, স্যাররা বলছে আমাদের মিটিং করতে টাইম দাও। তিনটে পনেরো থেকে বলেছেন যে পনেরো মিনিট মতো মিটিং হবে, কিন্তু শেষ হচ্ছে মিটিংটা চারটা পেরিয়ে গেছে। তখন আমরা আমরা মিছিল করে স্যার যখন মিটিং মিটিং হচ্ছে সেখানে যাই, স্যারেরা বাধ্য হন আমাদের সঙ্গে কথা বলতে, কিন্তু কথা বলতে চাননি, বাধ্য হন আমাদের সঙ্গে কথা বলতে। বাধ্য হওয়ার পরে যখন আমরা বলি যে আমরা আমরা যদি আমাদের সম্পূর্ণ যে টাকাটা দিতে হবে ওই সম্পূর্ণ টাকাটা আপনাদেরকে দিতে হবে, তখন স্যারেরা আমাদেরকে বলেন যে যদি এখানে রাখা হয়, কারণ ডাক্তারবাবু বলেছেন এখানে রাখতে, কিন্তু তার পরিবার পুরোপুরি ভেবেই নিয়েছে তাকে বাইরে নিয়ে যাবে, পিজিতে বা অন্য কোনো হসপিটালে কলকাতায় নিয়ে গিয়ে ভর্তি করবে, সেখানে যাবতীয় যা খরচা হবে সম্পূর্ণ খরচা কথা এখনো মেদিনীপুর কলেজ অ্যাডমিনিস্ট্রেটিভ বলেনি। তারা বলেছে যাবতীয় যা খরচা হবে যতটা পরিমাণ দেওয়া যেতে পারে তত তত যতটা সম্ভব দেওয়া যেতে পারে ততটা সম্ভব দিবে। আমরা বলছি সম্পূর্ণ টাকা দিতে হবে, সম্পূর্ণ টাকা যদি না হয় আবার মেদিনীপুর কলেজ সে আগুন দেখবে যে ছাত্রছাত্রীরা কি ঐক্যবদ্ধ হতে পারে, সে আগুন মেদিনীপুর কলেজ বারবার দেখবে।
এখন তার কি কন্ডিশন আছে, কিরকম
তার কন্ডিশন সে পুরোপুরি মৃত্যুর সঙ্গে পাঞ্জা পাঞ্জা লড়ছে, তার পালস রেট এখন আঠাশ থেকে আরো আরো নেমে যাচ্ছে, তাকে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। কিন্তু মেদিনীপুর কলেজে যখন স্যারেরা আলোচনা করলেন তখন বললেন যে আমরা চারজনের চারজন প্রফেসরের গ্রুপ তৈরি করেছি এবং তোমরা পাঁচজন ছাত্রের গ্রুপ তৈরি করো। আমরা পাঁচজন ছাত্র আধ ঘন্টা থেকে রেডি আছে, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা হতে যায়, কিন্তু চারজন স্যার রেডি বলে দিলেন, নাম বলে দিলেন স্যারদের নাম, তো এখনো ভিতরে মিটিং চলছে, এখনো স্যাররা যেতে পারছে না যে বাইরে বাইরে কি হবে, এখনো তো মানে এখনো তারা যেতে পারছে না। আমরা বলছি তাড়াতাড়ি চলুন, স্যারেরা এখনো মিটিং করছে কিসের আমি বুঝতে পারছি না।
কি আশঙ্কা?
এই অ্যাডমিনিস্ট্রেটিভ অত্যন্ত কুঁড়ে বলতে গেলে একেবারে জঘন্য অ্যাডমিনিস্ট্রেটিভ মেদিনীপুর কলেজে হয়ে গেছে। প্রিন্সিপাল স্যার বেরিয়ে গেছেন, টিচার ইনচার্জ দায়িত্বে মেদিনীপুর কলেজ অ্যাডমিনিস্ট্রেটিভ পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এই ধ্বংসস্তূপ যদি থাকে, দেরি হলে যদি তার কোনো ক্ষতি হয়ে যায়, মেদিনীপুর কলেজে কি ছাত্র আন্দোলনের যে আগুন দেখবে মেদিনীপুর কলেজ, সে আগুন কোনোদিনও মেদিনীপুর কলেজ যায়নি, এই এই কথা আমি বলে দিয়ে যাচ্ছি। আমার নাম শমসুর দাস। আমি।
পক্ষ থেকে আমরা পদক্ষেপ নিয়েছি। আমাদের সবসময় আমাদের টিচাররা, আমি নিজে সবসময় যোগাযোগ রেখেছি তার গার্ডিয়ানদের সঙ্গে, ডাক্তারদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখা হয়েছে এবং আমরা তার মানে পুরো ব্যাপারটা খতিয়ে দেখছি এবং তার ব্যবস্থা নিচ্ছি, তার প্রপার ট্রিটমেন্টের জন্য আমরা ব্যবস্থা করছি। এখনই আমরা পুরো কলেজ, আমরা শিক্ষক শিক্ষাকর্মী সকলেই মিলে আমরা মিটিং করেছি। আমাদের সিদ্ধান্ত হয়েছে যে গার্ডিয়ানরা যেভাবে চাইবেন আমরা সেভাবে পাশে আমরা থাকবো, খতিয়ে দেখছি। না, আমরা তো একটা অনুমতি আমরা নিয়েছি, আমাদের যে যে আমাদের শিক্ষক শিক্ষাকর্মী যে মিটিং করেছিলাম তাতে একটা আমরা অনুমতি একটা দিয়েছি সকলের কাছ থেকে। এবার আমরা পরপর পরবর্তী পদক্ষেপ আমরা নেব। সেই মতো আমাদের একটা অ্যাম্বুলেন্সও এসে গেছে, যদি গার্ডিয়ানরা যেভাবে চাইবেন, কারণ এখানে যেভাবে ডাক্তারের সঙ্গে যোগাযোগ রেখেছি, পেশেন্টের কিন্তু খুবই কন্ডিশন খারাপ অবস্থায় আছে। তা যতটুকু আমরা এ করেছি, তারা রেফার করছেন না। তা গার্ডিয়ানরা যদি চান যে তারা বন্ড দিয়ে নিয়ে যাবেন, তাহলে আমাদের তো কোনো আপত্তি নেই, সেটুকু মানিটারি হেল্প আমরা করছি। সেভাবে এই মুহূর্তেই আমি মানে এক লক্ষ টাকা দিয়েই পাঠাচ্ছি। গতকাল যেমন আমি যদি সেরকম হয় তাহলে অ্যাম্বুলেন্স ভাড়া সমস্ত আমি টোয়েন্টি থাউজেন্ড কিন্তু করে দিয়েছিলাম, কারণ টাকাটা ক্যাশ তোলাই আছে, চটজলদি ডিসিশন নেব। তো আমাদের একটা পদ্ধতি মেনে চলতে হবে, সেই পদ্ধতি মেনে সিদ্ধান্ত হয়েছে আপাতত আমরা এইটুকু ক্যাশ টাকা দিয়ে পাঠাচ্ছি এবং তারপরে যেভাবে যদি রেফার করে আমি জানি না, তো সেইভাবে ওনাদের পাঠানো হচ্ছে। আমাদের একজন টিচার যাচ্ছে, আর সঙ্গে গার্ডিয়ানদের হাতে আরও পাঁচ হাজার টাকা দেওয়ার একটা সিদ্ধান্ত, টাকাটা আমরা রেডি করেছি, সেটা দিয়ে দেবো।